আজকের ব্রাইড সাজাতে গিয়ে তো আমাদেরকে ঘুরে চলে আসতে হলো। কেন ঘুরে আসলাম সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। বাট আমরা কিন্তু খুব একটা ভালো নেই। এত গরমে কি করে ভালো থাকবো বলো? গরমে যেন একদম নাজেহাল অবস্থা আমাদের। বেরোনোর সময় তো নিজেরই কান্না পেয়ে যাচ্ছিলো, আর ভাবছিলাম যে আজকে ব্রাইড সাজাবো কি করে এই গরমের মধ্যে। আজকের লোকেশন বেশি দূরে ছিল না, লালগোলাতেই ছিল। সেদিন ঘটনাটা কি হয়েছিল চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। ডেটটা ছিল উনতিরিশে মে, আর সেদিন পড়েছিল বীভৎস পরিমাণে গরম। যেহেতু সেদিন রিসেপশন ব্রাইড ছিল আর ছেলের বাড়ির তরফ থেকে আমাকে বুকিংটা করেছিল, তো ওরা আমাকে বলেছিল যে রিসেপশন যেখানে হবে, মানে যে অনুষ্ঠান বাড়িতে, সেখানে ব্রাইড সাজবে। আর সেই অনুষ্ঠান বাড়িতে আমি আগেও অনেকবার সাজাতে গিয়েছি, সেখানে এসির কোনো ব্যবস্থা ছিল না, আর ওপরে রুম ছিল, রুমটার মধ্যে ভীষণ গরম ছিল। তাই আমি ডিসিশন নিলাম যে ব্রাইডের বাড়িতে ফোন করি, দিয়ে বলি যে পার্লার থেকে সেজে যাবে, কারণ ওর বাড়ি আর অনুষ্ঠান বাড়ির মিডিলে আমার পার্লারটা পড়ে, আমার পার্লারের ওপর দিয়ে কিন্তু ওদেরকে যেতে হবে। তারপর তো আমি ওদের বাড়িতে ফোন করলাম, ফোন করে বলার পর ওরা বললো যে না, ওখানে এসি আছে, কোনো অসুবিধা হবে না। তো তারপরে তো ঠিক আছে চলে গেলাম। চলে যাওয়ার পর গিয়ে দেখি যে ওখানে এসি আছে ঠিকই, বাট ওদের এসি রুম বুক করা নেই, উইদাউট এসি বুক করা আছে রুম। একটা সিলিং ফ্যান ছাড়া ওই রুমে আর কোনো ফ্যান ছিল না। আর ব্রাইড তো অনবরত ঘেমেই যাচ্ছে, আর ওখানে আইজও পাওয়া যাচ্ছিল না, কারণ আইজ রাফ করলে তাও মেকআপটা হয়তো করতে পারতাম। তো এই পরিস্থিতিতে ওরা ডিসিশান নিল যে চলো তাহলে পার্লারেই চলে যাই। প্রথমেই যদি আমার কথাটা একবার ভেবে দেখতো ওরা, তাহলে এতটা হেনস্থাও হতে হতো না, আর এতটা আমার সময়ও নষ্ট হতো না। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্রাইড। এইসবের চক্করে অনেক লেট হয়ে গেছে, আর লেট করা যাবে না, এবার ঝটপট ঝটপট কাজ করতে হবে। বাইরের গরম থেকে আবার যখন এসিতে আসতে পেরেছি না, তো হাসি দেখো আমার আর ধরছে না। এতক্ষণ হাসি কোথায় উড়ে গেছিলো। আসলে এত গরমে কি হয়েছিল বলো তো, আমার মনটা যে আমার একটু এসি এসি করে রে, এইরকমই অবস্থা হয়েছিল আমার, বুঝতে পারলে তো? আমার মতো তোমাদের কার কার হয় বলো তো এরকম যে মনটা একটু এসি এসি করে? গরমে আসলে পাগল হয়ে যাচ্ছি, কি করব বলো তো। যাই হোক, তোমাদের সাথে মজা করতে করতে দেখো আমার মেকআপ লুকটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর তো ব্রাইডকে উঠে দেখতে বললাম যে ওর লুকটা পছন্দ হয়েছে কিনা। তো ব্রাইডের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কতটা পছন্দ হয়েছে। তো চলো এবার ওর হেয়ার স্টাইলটা করা যাক। দেখতেই পাচ্ছিলে ব্রাইড এতক্ষণ কতটা চুপচাপ ছিল, একদমই বিরক্ত করেনি। তো এখন ওর মেকআপ লুকটা দেখার পর ও এতটাই এক্সাইটেড হয়ে গেছে, ও কিন্তু বক বক করা শুরু করে দিয়েছে। এটাই হয় আসলে, নিজেকে ভালো লাগলে না নিজের মনটাই যেন খুব খুশি খুশি হয়ে যায়, সেটা ওর সাথেও হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, ওর হেয়ারে ফ্লাওয়ারটা লাগালে আর সিঁদুরটা পরালে কিন্তু ওর লুকটা একদম ফুল কমপ্লিট। তো এই যে কমপ্লিট করার পর আমি কিছু ভিডিও আর ফটো নিয়ে নিচ্ছিলাম, আর ওর শাশুড়ি মা কিন্তু ওকে নিতে চলে এসেছিলো ততক্ষণ। তো এই ছিল আমার আজকের রিসেপশন ব্রাইডের ফাইনাল লুক। প্রথমেই তো তোমরা ওর এক্সপ্রেশন দেখে বুঝেই গেছো যে ওর কতটা পছন্দ হয়েছে, আর তোমরাও ভালোভাবে দেখে নাও যে ওর লুকটা কেমন হয়েছে।
আর ওর শাশুড়ি মাও বলছিল যে খুব ভালো হয়েছে সাজানো। তোমরাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে আমার কাজটা কেমন হয়েছে। আর তোমরাও তোমাদের স্পেশাল ডেটে বুক করতে চাইলে আমাকে বুক করতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। আবার চলে আসবো কোনো নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা।